আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আঠারো হাজার মাখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা। তিনি নূরের পুয়ারার সিরাজুম মনিরার, তিনি নূরের পুয়ারার সিরাজুম মনিরার। তার নূরে সৃজন হলো তামাম মখলুকাত, তার নূরে সৃজন হলো তামাম মখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আল্লাহ নিজের নূর হতে সৃজিল তারে, হাজার কোটি বছর ছিল নূরের সাগরে, ছিল নূরের সাগরে, ছিল নূরের সাগরে। তিনি কায়নাতের মূল নবী নূরের ওই পতন, তিনি কায়নাতের মূল নবী নূরের ওই পতন। তাকে দিয়ে প্রকাশ হলো খোদার রাবাবিয়ার, তাকে দিয়ে প্রকাশ হলো খোদার রাবাবিয়ার। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।